আমরা খুব সাধারণ কিন্তু দারুণ একটা জিনিস নিয়ে কথা বলবো, কুমড়োর বীজ।
হ্যাঁ, প্যাপিটাস নামেও অনেকে চেনে।
ঠিক। আর এই ছোট বীজটাকে কিন্তু প্রায়ই সুপারফুড বলা হয়। আমাদের হাতে যে সোর্সগুলো আছে সেগুলো বলছে এর পেছনে নাকি বেশ পুরনো কারণ আর আধুনিক বিজ্ঞান দুটোই আছে। তো চলুন দেখিয়ে উৎসগুলো ঘেঁটে মস্তিষ্ক আর স্নায়ুতন্ত্রের জন্য সবচেয়ে জরুরি কী তথ্য পাই আমরা। আমাদের লক্ষ্যটা পরিষ্কার, এই বীজের পুষ্টিগুণ আর স্নায়ু ও মস্তিষ্কের স্বাস্থ্যে এর ভূমিকাটা ঠিকঠাক বোঝা, মানে একদম নির্যাসটুকু।
অবশ্যই।
উৎসগুলোতে এর বায়োকেমিস্ট্রি, রিসার্চ, ব্যবহার এই সব কিছুই আছে। কারণ আসলে দিন শেষে তো ব্রেন আর নার্ভাস সিস্টেম সচল রাখাটাই আসল, তাই না?
একদম ঠিক। আর সোর্সগুলো কিন্তু কুমড়োর বীজকে বলছে পুষ্টিগতভাবে ঘন, মানে অল্প পরিমাণে অনেক দরকারি জিনিস থাকে।
যেমন?
যেমন ধরুন প্রোটিন আছে, যা পেশি বানাতে সাহায্য করে। স্বাস্থ্যকর ফ্যাট আছে, ওমেগা-3, ওমেগা-6।
আচ্ছা, হার্ট আর ব্রেনের জন্য যেগুলো ভালো।
হ্যাঁ, আর ফাইবারও আছে, হজমের জন্য দরকারি।
আর মাইক্রোনিউট্রিয়েন্টস? সেগুলোর মধ্যে কোনগুলো বিশেষ করে চোখে পড়ার মতো?
সবচেয়ে উল্লেখযোগ্য বোধহয় ম্যাগনেশিয়াম। আপনি ভাবুন, মাত্র ৩০ গ্রাম, মানে এক মুঠো বীজে দৈনিক চাহিদার বিরাট একটা অংশ, প্রায় ৩৭% পূরণ হতে পারে।
বলেন কি, ৩৭%?
হ্যাঁ, এটা নার্ভ আর মাসেলের কাজ ঠিক রাখতে, ব্লাড প্রেশার কন্ট্রোল করতে খুব জরুরি। জিঙ্কও আছে।
জিঙ্কও বেশ ভালো পরিমাণে?
বেশ ভালো পরিমাণে, দৈনিক চাহিদার প্রায় ১৪ থেকে ২০%। এটা ইমিউনিটি, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আবার মস্তিষ্কের বিকাশেও সাহায্য করে। এছাড়া আয়রন আছে অক্সিজেন পরিবহনের জন্য, copper, phosphorus, vitamin B complex, vitamin E আর শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট তো আছেই।
দারুণ, বেশ লম্বা তালিকা তো। এখন প্রশ্ন হলো, এই যে এত পুষ্টি উপাদান, এগুলো ঠিক কিভাবে নার্ভের স্বাস্থ্য ভালো রাখে? সোর্সগুলোতে সবচেয়ে ইন্টারেস্টিং কানেকশন কোনটা বলছে?
যেটা বেশ ইন্টারেস্টিং সেটা হলো ম্যাগনেশিয়াম। এটা সরাসরি আমাদের নার্ভাস সিস্টেমকে, মানে স্নায়ুতন্ত্রকে শান্ত রাখতে হেল্প করে। নিউরনের অতিরিক্ত উত্তেজনা কমিয়ে দেয়।
ও আচ্ছা।
আবার দেখুন, এই বীজে ট্রিপ্টোফ্যান নামে একটা অ্যামাইনো অ্যাসিড থাকে।
ট্রিপ্টোফ্যান, শুনেছি নামটা।
হ্যাঁ, এটা শরীরে গিয়ে সেরোটোনিন তৈরি করে, যাকে আমরা ভালো লাগার হরমোন বলি।
আচ্ছা।
আর মেলাটোনিনও তৈরি করে, যেটা ঘুমের হরমোন। তো বুঝতেই পারছেন, এর ফলে স্ট্রেস কমতে পারে, ঘুম ভালো হতে পারে।
তার মানে একই সাথে নার্ভকে শান্ত রাখা, আবার মুড বা ঘুমের উন্নতিতেও সাহায্য করতে পারে। দারুণ কম্বিনেশন তো।
ঠিক।
আচ্ছা, আমরা প্রায়ই তো শুনি ফ্রি র্যাডিক্যালের ক্ষতির কথা। এখানে অ্যান্টিঅক্সিডেন্টের ভূমিকাটা কি?
একদম ঠিক পয়েন্ট। ফ্রি র্যাডিক্যালগুলো আসলে আমাদের কোষের ক্ষতি করে। এই প্রক্রিয়াটাকে বলে অক্সিডেটিভ স্ট্রেস।
কুমড়োর বীজের যে অ্যান্টিঅক্সিডেন্টসগুলো আছে, যেমন ভিটামিন ই, ক্যারোটিনয়েডস, এগুলো কোষকে এই ক্ষতি থেকে বাঁচায়। বিশেষ করে স্নায়ু কোষের জন্য এই সুরক্ষাটা খুব দরকারি। প্রদাহ কমাতেও সাহায্য করে।
আর জিঙ্ক বা ফ্যাটি অ্যাসিডের কথা বলছিলেন?
হ্যাঁ, জিঙ্ক নার্ভ সিগন্যাল চলাচলে সাহায্য করে। আর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মানে ALA, সেটা মায়েলিন তৈরিতে লাগে। মায়েলিন হল স্নায়ুর বাইরের আবরণটার মতো।
ও, যেটা ইনসুলেশনের মতো কাজ করে।
বলতে পারেন। এটা সিগন্যাল ঠিকঠাক যেতে সাহায্য করে, বুঝলেন তো? যোগাযোগটা মসৃণ রাখে।
বোঝা গেল। নার্ভের সুরক্ষা তো হলো। এবার যদি ব্রেন ফাংশনের কথায় আসি, যেমন স্মৃতিশক্তি বা মনোযোগ, এই দিকগুলো নিয়ে সোর্সেসগুলো কি বলছে?
ম্যাগনেশিয়াম আর জিঙ্ক দুটোকেই স্মৃতিশক্তি আর কগনিটিভ ফাংশনের জন্য গুরুত্বপূর্ণ বলা হয়েছে। বিশেষ করে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে জিঙ্কের ভূমিকা বেশ জরুরি।
আচ্ছা।
আয়রন যেমন ব্রেনে অক্সিজেন সাপ্লাই দিয়ে ক্লান্তি কমায়, কপার লাগে জরুরি নিউরোট্রান্সমিটার তৈরিতে, আর স্বাস্থ্যকর ফ্যাটগুলো তো ব্রেন সেলের গঠন আর ফাংশন ঠিক রাখে।
কোনো নির্দিষ্ট মেকানিজম কি উল্লেখ করা আছে?
কিছু স্টাডি ইঙ্গিত দিচ্ছে এটা একটা এনজাইম অ্যাসিটাইল কোলিনেস্টেরেজ বা AChE কে বাধা দিতে পারে। এই এনজাইম কমলে স্মৃতিশক্তি বাড়ে বলে মনে করা হয়।
ইন্টারেস্টিং।
আর একটা মানব গবেষণায় দেখা গেছে কুমড়োর বীজসহ একটা মিশ্রণ BDNF বাড়িয়েছে।
BDNF, brain derived neurotrophic factor.
একদম, যেটা ব্রেনের প্লাস্টিসিটি মানে নতুন সংযোগ তৈরির ক্ষমতার জন্য খুব জরুরি।
তার মানে ব্রেনের গঠন, যোগাযোগ, সুরক্ষা, বেশ কয়েকটা দিকেই এর পটেনশিয়াল উপকারিতা দেখা যাচ্ছে। আচ্ছা, এর উপকার পেতে গেলে কিভাবে খাওয়া উচিত? আর কোনো রিস্ক বা সতর্কতা?
উৎসগুলোর সাজেশন হল এটা কাঁচা খেতে পারেন, ভেজে খেতে পারেন বা অঙ্কুরিত করেও খাওয়া যায়।
মানে নানাভাবেই খাওয়া চলে।
হ্যাঁ, খুব সহজ উপায় হল সালাদের উপর ছড়িয়ে দেওয়া বা স্মুদিতে মেশানো বা দইয়ের সাথে।
পরিমাণটা কেমন?
প্রতিদিন মোটামুটি এক মুঠো, ধরুন 28 থেকে 30 গ্রামের মতো। এটুকুই যথেষ্ট।
আচ্ছা।
তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা কিন্তু ক্যালোরি ডেন্স, মানে ক্যালোরি বেশ বেশি।
ওহ, তাহলে বেশি খেলে ওজন বাড়ার চান্স থাকে।
হ্যাঁ, আর ফাইবারও বেশি থাকে, তাই হঠাৎ করে বেশি পরিমাণে খেলে হজমের সমস্যা, যেমন গ্যাস বা পেট ফাঁপা হতে পারে।
পরিমিতি বোধটা জরুরি।
একদম। অতিরিক্ত ম্যাগনেশিয়াম বা জিঙ্কও আবার সমস্যা করতে পারে, বিশেষ করে যাদের কিডনির সমস্যা আছে বা যারা নির্দিষ্ট কিছু ওষুধ খান, যেমন ব্লাড থিনার।
তাহলে সবকিছু জেনে শুনে বুঝে খেতে হবে।
অবশ্যই।
Magnesium, zinc, tryptophan, antioxidant, omega-3, এগুলোর কম্বিনেশনে এটা নার্ভ আর ব্রেনের সুস্থতায় নানাভাবে সাহায্য করতে পারে। নার্ভ শান্ত রাখা থেকে শুরু করে স্মৃতিশক্তি বাড়ানোর সম্ভাবনা পর্যন্ত।
হ্যাঁ, এটা নার্ভাস সিস্টেমকে সাপোর্ট দেয়, কোষকে ক্ষতির হাত থেকে বাঁচাতে পারে আর নার্ভ কমিউনিকেশন ইমপ্রুভ করতেও এর ভূমিকা থাকতে পারে। তবে আবারও বলছি, পরিমিতিবোধ আর একটা হেলদি লাইফস্টাইলের অংশ হিসেবে দেখাই।